আরে
Why are you running? Why are you running?
কি রে?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ইউসি গিভে রুমে। আজকে আমরা চলে আসছি রন্ডো ম্যাপে এবং আজকে আমাদের যে মিশন বা টাস্ক হচ্ছে যে চিকেন পাবে সে হবে ইউসি উইনার এবং সে 120 ইউসি পাবে ইনস্ট্যান্ট। এবং বরাবরের মতোই আজকেও আমার সঙ্গে রয়েছে মৃদুল আহমেদ। হ্যালো মৃদুল, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি খবর?
আলহামদুলিল্লাহ মৃদুল ভালো আছি। তাহলে চলো শুরু করা যাক।
Let's go.
তো আমাদের প্লেনের রুট হচ্ছে ইয়ংগুন থেকে নাচুন পর্যন্ত। দেখা যাক, বিশাল বড় একটা ম্যাপ। তো আমরা প্রতি শুক্রবার এই ধরনের ইউসি গিভে রুম চালু করি আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটির পক্ষ থেকে। জাস্ট টাইপ করুন ActionHeroYT.com and join করুন আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি।
27 নাম্বারের সাথে 8 নাম্বারে ফাইট হবে। এস ফাইট হচ্ছে। ও নাইস,
লক্ষ্মী ফালাই এসে নাইস।
স্পট করছে 37। 37 উপরে আছে, 23 উপরে যাচ্ছে। শাবাব ভাই ফালাই দিছে ইনফার্নোরে। ফাইট হবে, ফাইট হবে। নাইস।
এখানে 42 এবং 28-এর ভিতরে একটা ফাইট হতে পারে।
এদিকে 11-র সাথে 9-এর ফাইট হইতে পারে। 9 নাম্বার 11 নাম্বার স্পট করছে। Yes,
Well played brother, well played.
9 camera যাই দেখি।
জীবনটা ফালাই দিচ্ছে।
কি দেখে নাই?
আসসালামু আলাইকুম বড় ভাই।
What was that? Well played brother, well played.
Nice.
আর উপরে ফালাই দিছে,
পথে চারের দিকে যাচ্ছে। তো 4 নাম্বার এখনো কোনো আওয়াজ করতেছে না।
সারপ্রাইজ দিবে নাকি?
হ্যাঁ, সারপ্রাইজ দিবে, সারপ্রাইজ। 4 নাম্বার তো ওপেনে বসে আছে।
চুপ করে বসে আছে।
সরি, 35। হ্যাঁ,
3500 চুপ করে বসে আছে, ঘটনা কি?
এটা কি আবার কিচিং বিচিং করছে নাকি? তার আগে ফাইটটা দিয়ে দাদা, দাঁড়াও। নাকি 4 নাই কোনটা? হ্যাঁ হ্যাঁ,
অফলাইন ছিল মনে হয়।
মনে হয় বৃষ্টি বৃষ্টি বলছে, কারেন্ট টারেন্ট গেছে কেমন হয়।
হ্যাঁ, হইতে পারে, হইতে পারে, হইতে পারে।
এদিকে এদিকে 41-এর সাথে একটা ফাইট হবে, 41-এর সাথে 8 নাম্বারের।
সুন্দর।
তাইলে মারতে পারেন 8 নাম্বারে। না না, 8 নাম্বার তো বাইরে।
Shotgun M4, nice combination.
CUMPM4। কেউ কারো রাশ দিতে নারাজ। 120 ইউসির মামলা, 41 ভাগে।
गजब बेइज्जती है।
Nice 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 nice.
Well played, well played brother, well played.
প্লেয়ারটা শুইয়া ভুল করছে দাদা। কাবাবের সাথে মনে হয় ফাইট হতে পারে, দুইটা মুখামুখি যাইতেছে গাড়ি।
সামনাসামনি সাত আর স্বভাব। ব্রো, ভাগ মিলকা ভাগ।
তবে ভালো ভালো খেলতেছে ভাই। তা মনে কত হইলো জাক্কা ভাই, আমি বাইচে যাই। কি রে ভাই, এই যে 42 সামনে, 42 গাড়ি উল্টাই গেছে ভাই।
জোনের দিয়ে
কি রে
লল।
হেরে nice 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 nice.
Well played, well played.
গাড়িটা সুন্দর দিছে রন্ডোতে।
Zone ছুটে আসছে।
সালাম আলাইকুম। আলাইকুম আসসালাম।
Headshot. জি জি।
94 সাথে 82 ফাইট হবে দাদা, 94 সাথে 82 ফাইট হবে। হইতেছে। লিওনে গাড়ি নিয়ে ঘুরতেছে। 94 ডেট।
94 গেছে গেছে গেছে। পিছনে গাড়ি।
আরে অনেক লাইফ কমছে ভাই।
Well played,
সব আপনি 6 নাম্বার এক্সপোর্ট করছে। 41 41 সাথে। সবাবের সামনেই আছে আরেকটা প্লেয়ার। আরে সবাব খেয়াল করে নাই। 21 নাম্বার এক্সপোর্ট করছে, 21 নাম্বার 41 এর এক্সপোর্ট করছে। নাইস সাবাব, nice.
well played. AKM 6X।
5 কিল করছে। হ্যাঁ এটা বেস্ট একটা প্লেস। নাইস।
তোদের সাথে ফাইট হবে না, ভাগছে 29 নাম্বার ভাগছে।
জোনে ডেড, সব দিকে ফাইট হচ্ছে।
জোনে আছে মাত্র 4 জন। সব গাড়ি নিয়ে ঘুরতেছে ভাই।
পিক পালাই দিচ্ছে, সুন্দর।
সবার সে একটা মাইর দিছে ভাই।
জোন ক্লোজে, it will be fun.
असंभव, असंभव, असंभव।
স্বাভাবিক এই কাজটা ভুল করলো ভাই।
Nice shot, nice shot. Zone close হচ্ছে। তবে শাবাবের একটা সুযোগ ছিল ইসি জেতার, ও যেভাবে খেলতেছিল কনফিডেন্স নিয়ে, হ্যাঁ একটা ফুল কনফিডেন্স নিয়ে।
হ্যাঁ, ভালো খেলছে, ভালো খেলছে, ডাইরেক্ট ঘুরে ঘুরে খেলছে।
এখনো 8 জন লাইভ, দেখা যাক কে চিকেন পায়। তোমার কি মনে হয় কে চিকেন পাবে?
আমি not sure এখন, দাদা কনফিউজ আছি। এক নাম্বার যেমনি এখানে বসে রইছে, ক্যাপ্টেন ভালো একটা প্লে ধরছে, কিন্তু এটা খোলামেলা তো রিস্কি একটু।
আমির হাসান ড্যামেজ পালাই দিচ্ছে আমির হাসানকে, সুন্দর, নাইস।
না আছে আর 6টা।
6 জন লাইভ, সুন্দর সুন্দর।
ও গেছে গো, গেছে গা। নাইস।
চারজন লাইভ, জোনে মাত্র একজন, জোনে দুইজন।
দুইজন। প্লেসটা ভালো তো, এই প্লেসই থাক।
লম্বা গ্রেনেড করার চেষ্টা।
হবে না। এ রে, আইসা পড়ছিল গ্রেনেডটা রে। এক নাম্বার ভালো খেলতে যাবে। আমার তো মনে হয় এক নাম্বার কিছু একটা করবে।
হতে পারে, সুযোগের সদ্ব্যবহার।
40 নাম্বার 19 নাম্বার এক্সপোর্ট করছে, কিন্তু 19 নাম্বার 40-এর মনে দেখে নাই।
তো এখন অনলি তিনজনের লাইভ, তিনজনের ভিতরে দুইজন জোনে। দেখা যাক, 40 তো হইলো মাঝখানে।
অত মাইর খাইবো 40 ভাই, ও যেমন শুয়ে রয়েছে।
যদি নাম্বার 19 এবং নাম্বার 1 যদি নিজেরা নিজেরা বুলেট এক্সচেঞ্জ করে তাও 40 নক।
40-এর এক্সপোর্ট না থাকলে ওর দেখাই যেত ভাই।
নাম্বার 1 নাইস,
ও যাইবো গা। 7 কিল করছে।
জি জি জি, ভালো ড্যামেজ। এটা গ্রেনেড মারলে কিন্তু শেষ। ইস, এই পাশে পড়তে হচ্ছে। এখানে গ্রেনেড বিনিময় হচ্ছে। নাইস, সুন্দর ড্যামেজ দিচ্ছে গ্রেনেডটা। কেমন ব্রো, কি মনে হয় কে জিতবে?
खत्म, bye bye, tata, good bye, गया।
Well played brother, well played. অভিনন্দন রিটু ব্রাদার, অভিনন্দন তোমাকে। আজকের উইনার আমাদের রিটু ব্রাদার, এবং আপনারা যারা পার্টিসিপেট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের এই ইউসি গিভওয়ে রুমে পার্টিসিপেট করার জন্য। আমরা প্রতি শুক্রবার এই ধরনের ইউসি গিভওয়ে রুম চালু করি আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটির পক্ষ থেকে। জাস্ট টাইপ করুন ActionHeroYT.com এবং জয়েন করুন আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি।
ওকে, আজকের মতো আল্লাহ হাফেজ। নেক্সট ফ্রাইডে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।